আলাইকুম, চলে এসেছি আজকে অনেকগুলো ডিজাইনের এরাবিয়ান ম্যাক্সি নিয়ে, ঠিক আছে? এরাবিয়ান ম্যাক্সি নিয়ে এসেছি। অ্যারাবিয়ান আপনার প্রচুর ঘেরওয়ালা গাউনের মতো ম্যাক্সিগুলো নিয়ে এসেছি পাইকারি দামে, একদম পাইকারি দামে সেল করছে ওনারা। আপনারা হচ্ছে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে একে কর্পোরেশন 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেটের অপোজিটে। প্রচুর ঘের থাকছে দেখেন, সামনে পিছনে হচ্ছে লেস। তো এটা দেখেন কালার দেখেন ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালার, জাস্ট ওয়াও। সামনে বোতাম আছে, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে কটন, একদম পিওর কটন ফ্যাব্রিক্স। এটা দেখেন প্রচুর পরিমাণে ঘের থাকছে প্রত্যেকটা ম্যাক্সি। কালার দেখিয়ে দিই, দেখেন দেখেন কালার দেখালাম, আরো দুইটা কালার। এটা দেখেন, এটার কালারটা দেখেন চমৎকার, প্রচুর ঘের থাকছে, কলকা প্রিন্টের মধ্যে 100% সুতি, কালার গ্যারান্টি। এটা দেখেন প্রিন্টগুলো দেখেন, প্রচুর ঘের থাকছে। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখেন, এটা হচ্ছে রেড কালার, প্রচুর ঘের, খুবই সুন্দর, একেবারে পিওর কটনের মধ্যে থাকছে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কালো, এটাও কালো, এটার সাথে আপনার এরকম মাস্টার্ড, আর এটা সাদা। আরো অনেকগুলো প্রিন্ট আছে, দেখেন ছোট প্রিন্ট, ছোট ফুলের মধ্যে। দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। দেখেন সুন্দর একটা কালার প্রিন্ট দেখেন, একেবারে সফট কাপড়, সেম ডিজাইনের মধ্যে কালার আছে। এই যে দেখেন, এটা দেখেন ভিউয়ার্স, প্রচুর ঘের থাকছে। এই অ্যারাবিয়ান ম্যাক্সিগুলোর দাম থাকছে 550 করে।
550।
এটা দেখেন কি পরিমাণে ঘের দেখেছেন, সামনে বুতামও আছে, দারুণ একটা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। এটা দেখেন, দেখেছেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে সুন্দর একটা কালেকশন। এটা দেখেন ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন চমৎকার ফ্লাওয়ার প্রিন্ট, প্রাইস থাকছে 550 করে। এটা দেখেন কি সুন্দর একটা স্কাই কালার, কালারটা দেখেছেন, প্রচুর ঘের, প্রাইস সেম থাকছে। সুন্দর এরকম একেবারে সফট কাপড়ের মধ্যে, সামনে পিছনে কিন্তু এই লেসটা থাকবে, সেম প্রিন্টের মধ্যে কালার চেঞ্জ। দেখেন
বডি কিন্তু 48 থেকে 50 52।
বডি হয়ে যাবে 50-52। এটা দেখেন, দেখেছেন কালার, এটা হচ্ছে অ্যাশ আর এটা হচ্ছে ব্লু। দেখেন কি সুন্দর ঘের, দেখেন প্রচুর ঘের থাকছে, দারুণ একটা প্রিন্ট। ফিয়ার্স ঝটপট অর্ডার করতে হবে, একদম সফট কাপড়ের মধ্যে থাকছে। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে আজকে আপনাদেরকে। ম্যাক্সিগুলোর দাম থাকছে 550 করে। দেখেন সুন্দর একটা প্রিন্ট, কালার দেখেন, এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে। এগুলোর বডি কিন্তু হয়ে যায় 50-52, ঠিক আছে? ঘের তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দাম 550। এটা দেখেন, এইটা যে কি পরিমাণে ঘের এবং কত সুন্দর একটা ম্যাক্সি। দেখেন দারুণ একটা কালার, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। দেখেন এটাও ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, একদম নরম তুলতুলে কাপড় থাকছে বাটিক প্রিন্টের মধ্যে। এটা দেখেন প্রচুর ঘের থাকছে। এটার কালারটা দেখেন কি সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে। এটা দেখেন প্রচুর চড়া থাকছে, সামনে পিছনে লেস। কালার দেখেন, দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে প্রচুর ঘের থাকছে কিন্তু। কালার দেখাই, যার যেই কালার ভাল লাগবে নিয়ে নিবেন। ছোট ছোট প্রিন্টের মধ্যে থাকছে। এটা আরেকটা প্রিন্ট দেখেন, এটার আবার দুইটা কালার।
জি,
প্রাইস থাকছে 550 টাকা হোলসেল প্রাইস।
550।
কে কর্পোরেশন 1-61 নুরানি মার্কেট, তৃতীয় তলা।